আসসালামু আলাইকুম সুপ্রিয় লক্ষ্মীপুরবাসী এবং সারা বাংলাদেশের মানুষদের কাছে আজকে বিভিন্ন ধরনের ভিডিও আমরা দেখি, কিন্তু পাখি প্রত্যেকের প্রিয় এবং পাখি যে মানুষের মনের ভাব প্রকাশ করতে পারে তারই একটা দৃষ্টান্ত হিসেবে আমরা নূর হোসেন ভাইয়ের বাড়ি, যেটা বাঞ্ছানগর খোয়াশা দিঘির পাড় সংলগ্ন একটি বাড়িতে আমরা এসেছি। তো আমি আপনার সাথে আছি মোহাম্মদ আজাদ হোসেন, সমন্বিত দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষা কার্যক্রম লক্ষ্মীপুরের সাবেক জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের শিক্ষার্থী। তো আমরা প্রায় সময় আসলে এইদিকে যখন আসি, এই পাখির কলকাকলি কিংবা পাখির নিজস্ব কণ্ঠে যে শব্দ সেটি শুনতে আমাদের কাছে ভালো লাগে। আমাদের আরও কয়েকজন ছোট ভাই যারা দালাল বাজার এনকে হাই স্কুলের বর্তমান শিক্ষার্থী, তারাও এসেছে। তো আসলে আমরা অনেক ধরনের মানুষ রয়েছি যারা বিভিন্ন ধরনের প্রতিবন্ধকতার শিকার। তারপরেও আপনারা জানেন যে হেলেন কেলার ইন্টারন্যাশনাল, তিনি আসলে একসাথে দৃষ্টি প্রতিবন্ধী ছিলেন, বাক বাক প্রতিবন্ধী ছিলেন এবং শ্রবণ প্রতিবন্ধী ছিলেন, কিন্তু তিনিও আসলে মনের ভাব প্রকাশ করার জন্য বারবার চেষ্টা করছিলেন। অবশেষে তিনি আন্তর্জাতিক পরিমণ্ডলেও অনেক ধরনের পুরস্কৃত হয়েছেন। এবং আসলে পাখি হুবাহু মানুষের মতো কথা না বলতে পারলেও আল্লাহ তাআলা পাখিদেরকে আলাদা একটা ভাষা, আলাদা একটা দৃষ্টিভঙ্গি তাদেরকে দিয়েছেন। তারা খুব সুন্দরভাবে তাদের যে মনের ভাব সেটি প্রকাশ করে এবং তারা অনেক সময় মানুষের সাথে তাল মিলিয়ে কথা বলার চেষ্টা করে। তোমরা যদি কেউ একজন জিজ্ঞেস করো যে পাখিকে ডাক দাও, সে কিন্তু কথা বলতে পারবে। একটু কেউ জিজ্ঞেস করো, জেবু জিজ্ঞেস করো তো পাখিকে।
মিঠু, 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 এটা সেই দিতেছে, সেই করে। মিঠু, তাই কথা বলেছে, মিঠু কথা কথা বলে। হ্যাঁ বাবা, এই যে কাকা, মিঠু,
কাকা,
কাকা, মিঠু, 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 তিন চার কাকা,
মিঠু।
মিঠু,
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 কাকা,
কাকা, কাকা,
মিঠু, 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 মিঠু,
মিঠু, মিঠু।
মিঠু মিঠু
আপনারা দেখতে পারলেন যে আসলে পাখি যে মানুষের মনের ভাব বুঝতে পারে, এতে কোনো সন্দেহ নেই। কিংবা পাখি আসলে তার নিজস্ব ভাষা দিয়ে আসলে মানুষকে আপন করে নিতে চায়।
এই যে
কারণ আমরা মানুষ মানুষকে অনেক সময় আপন করেও পেতে চাই না, আবার মানুষ মানুষকে আপন মানুষকে মানুষ মনের মধ্যেও অনেক ধরনের দুঃখ দেয়, কিন্তু পাখির কাছে আপনি যদি তার মনের ভাব, আপনার মনের দুঃখ কষ্ট শেয়ার করেন, পাখি কিন্তু আপনাকে সাড়া দিবে। আবার আবার নদীর সমুদ্রের পাড়ে যদি গিয়ে আপনি পানির কাছে আপনার মনের মনের দুঃখ প্রকাশ করেন, পাখি কিন্তু মনের বেদনা প্রকাশ করেন, সেখানে কিন্তু এক ধরনের ঠান্ডা ঠান্ডা সুশীতল হাওয়া আপনার হৃদয়কে অনেক সময় আনন্দে ভরে দেয়। তাই এখানে একটা বিষয়ে কথা বলবো নূর হোসেন ভাই, সুমন ভাই সম্ভবত, আমি যদি না নাম না ভুল করি। সুমন ভাই, আপনি পাখিটা আসলে কিভাবে সংগ্রহ করছেন বা কিভাবে পাখিটাকে আপনি লালন পালন করেন, এটা যদি সম্পর্কে একটু আমাদেরকে বলেন ভাই।
ওদিকে আমার পকেটে এভাবে। এটা আমি ছোটবেলা থেকে পাখিটা যখন আপনার গাছের ভিতরে খোড়লে আপনার বাসা করছিল, তখন আমি যখন এদেরকে আমি আনছি ছোট, মানে কেবল ফরে উঠে দেয়, তখন থেকে আনি আমি এর মানুষ করি এই ছোটবেলার থেকে।
জি। আচ্ছা।